Hare Krishna, Hare Krishna.
মনের টানে আজ চললাম ইসকন মন্দিরে। কেন জানি না আজ একটু মনটা মন্দিরে আসার জন্য ছটপট করছিল, তাও আবার এই মন্দিরে। যাই হোক, মন টেনেছে আর ভগবানের দর্শনে যাব না, এটা হতেই পারে না। আজ কিন্তু বড়মশাইয়ের ছুটি ছিল, এক কথায় বলতে রাজি হয়ে গেল। আর বেরিয়ে পড়ে কিন্তু আমরা চলেও এসেছি বলতে বলতে আমাদের ইসকন মন্দিরে। এখানে এলে মনটা পুরো শান্ত হয়ে যায়। সকাল থেকে আজ মনটা অনেক অস্থির ছিল আর মনটা সত্যি বলতে খুব একটা ভালোও ছিল না। আর মনটা খারাপ করলেই কেন জানি না আমার এই ইসকন মন্দিরে আসতে খুব ইচ্ছে করে, মন করে। আর চলেও এসেছি ইসকন মন্দিরে। আর এখানে বাইরে এত ভিড় হয় যে গাড়ি রাখার জায়গা পায় না। যাই হোক, কোনো রকমের জায়গা করে আমরা কিন্তু ভেতরেও চলে এসেছি। আর ভেতরে আজকে ভীষণ ভীষণ পরিমাণে ভিড় ছিল, এতটা ভিড় হয়তো বা কোনো দিনও থাকে না। আর এই মন্দিরটা হচ্ছে গুজরাটের সুরাট শহরে, বলে দিই এই মন্দিরটা সুরাটে। আর মায়াপুর নবদ্বীপের যে ইসকন মন্দির, সত্যি কথা বলতে আমার একবারও যাওয়া হয়নি। ভিডিওতে অনেক দেখেছি, ফটোতেও দেখেছি, অনেককেই যেতে দেখেছি, আমার এখনও সেই সৌভাগ্য হয়নি। যাই হোক, শ্রীকৃষ্ণ হয়তো চেয়েছেন আমাকে এই সুরাটেই ঘুরতে নিয়ে আসবেন আর কি। এই মন্দিরে অনেকবার আমি এসেছি, তবে সেইভাবে ভিডিও করা হয়নি, হয়তোবা করেও ছিলাম, ঠিকঠাক মনে নেই। আর আজ ভাবলাম এসেছি যখন তোমাদের সঙ্গে শেয়ার করি। আর চলছিল যেহেতু দামোদর মাস, সেই জন্য আরোই ভিড় ছিল। আর সেই সময় এসছি, এত ভালো সময় এসেছি কি বলবো। তখন দেখলাম যে আরতি হচ্ছে, ভীষণ ভীষণ ভালো লাগছিল, কি বলবো। আমি বরমশাইকে বললাম চলো একদম সামনে যাব, সামনে গিয়ে কিন্তু একদমই বসবো। প্রত্যেকবারই আসি আরতি হয়, কিন্তু যেহেতু দামোদর মাস চলছে আর কি, কম বেশি সবাই জানো দামোদর মাসে দীপদান তো একটা অন্যরকম আর কি ভালো লাগা কাজ করে। আমি সত্যি কথা আজকে যে এই দামোদর মাসে এসে এই মন্দিরে এসে দীপদান করতে পারবো এটা কখনো ভাবিনি। ভগবান না চাইলে সত্যি কথা বলছি একদমই এটা পূর্ণ হতো না। যাই হোক, অনেকক্ষণ থেকে আরতি হচ্ছিল, বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ দেখলাম আর অনেকটা মনটা শান্ত লাগলো। আর এই মন্দিরে আসলে মনটা আমার অনেক হালকা হয়ে যায়। তারপরে কিন্তু দীপদান এখানে হচ্ছে, আর এখানে কিন্তু নাম সংকীর্তনও হচ্ছে আর কি। লাস্টে আমিও ভাবলাম আমিও একটু দীপদান করি, আমরা কিন্তু তিনজনে মিলেই দীপদান করলাম। তারপরে কিন্তু অনেকক্ষণ সময় কাটিয়েছি আমরা, প্রায় 1 থেকে 1.5 ঘন্টার মতো। তারপরে আমরা যাব এখন বাড়ি। আর এখানে কিন্তু বাইরে অনেক স্টল বসে আর কি। এখানকার স্টলে কিন্তু সব কিছুই মোটামুটি বেশ ভালোই পাওয়া যায়, বই থেকে শুরু করে গীতা, ভগবানের মূর্তি, এখানে প্রসাদ, সব কিছুই যা খুঁজবে কিন্তু ইসকন মন্দিরের আশেপাশে, ইসকন মন্দিরের আর কি আমাদের ওখানটায় যেমন পাওয়া যায় সেই রকমই কিন্তু পাওয়া যায়। আর এখানে কিন্তু অনেক গুরুজিরাই আছে আর কি, বাঙালি। কথা বললাম অনেকের সঙ্গেই। যাই হোক, যাওয়ার সময় ভাবলাম প্রসাদ না খেলে হয় নাকি, ভগবানের মন্দিরে এসেছি প্রসাদ না খেয়ে চলে যাব, সেই জন্য আমিও কিন্তু প্রসাদ খেতে দোকানে চলে গেলাম। আর এখানের প্রসাদ তো অমৃত, যেটা সব প্রসাদই অমৃতই লাগে, আর এখানকার প্রসাদের কোনো তুলনাই হয় না। যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আমার তো বেশ ভালো লাগলো। আজকের দিনটা ভীষণ ভালো কাটিয়েছি। তোমরা যদি আসতে চাও অবশ্যই এখানে এসো। আর